গ্যাসে ভাসছে ব্রাহ্মণবাড়িয়া, উড়াল গ্যাসে চলছে রান্নাবান্না। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই বাস্তব। ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদীতে উদ্গীরণ হওয়া গ্যাস এখন প্লাস্টিকের পাইপ বেয়ে পৌঁছে যাচ্ছে গ্রামের ঘরে ঘরে, চলছে রান্নাবান্না, এমনকি কারখানার চুলাও। স্থানীয় একটি প্রভাবশালী চক্র বছরের পর বছর এইভাবেই গ্যাস সংযোগ দিয়ে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। কিন্তু প্রশ্ন হলো, যেখানে গোটা বাংলাদেশ গ্যাস সংকটে ভুগছে, সেখানে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মজলিশপুর ইউনিয়নের বাকাইল গ্রামে এত গ্যাস কোথা থেকে এলো, আর কিভাবেই বা গ্রামটি এখন উড়াল গ্যাসের খনি হিসেবে পরিচিতি পেল, তা জানাবো আমাদের সহকর্মী শাহ নেওয়াজ শাহর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। সরেজমিনে গিয়ে জানা যায়, দেড় দশকেরও বেশি সময় আগে বাকাইল গ্রাম সংলগ্ন তিতাস নদীর কয়েকটি জায়গায় গ্যাসের উদ্গীরণ শুরু হয়। গ্রামটির রাস্তার দুপাশে গাছের উপর প্লাস্টিকের পাইপ ঝুলছে। দেখে মনে হতে পারে নদী থেকে ড্রাম ও পাইপের মাধ্যমে পানি তোলা হচ্ছে, কিন্তু এই পাইপগুলো দিয়েই সরাসরি তিতাস নদী থেকে সমতলে বাসাবাড়িতে গ্যাস পৌঁছে যাচ্ছে। তিতাস গ্যাস ফিল্ডের ৩ নং কূপ খননের সময় লিকেজের কারণেই এই গ্যাসের উদ্গীরণ হয় বলে জানা যায়। কূপের গ্যাস মাটির উপরের স্তরে চলে আসে এবং মাটির ফাঁক ফোকর দিয়ে নলকূপ, নদীর পাড়, জমির আইল এবং বাড়ির আঙ্গিনা দিয়ে উদ্গীরণ হতে থাকে। গ্যাসের এই উদ্গীরণ বন্ধ করতে ব্যর্থ হয়ে ২০০৭ সালে ৩ নং কূপটি পরিত্যক্ত ঘোষণা করে বাংলাদেশ gas field company limited. পরবর্তীতে সেই গ্যাসই তিতাস নদীর বিভিন্ন স্থান থেকে উদ্গীরণ হতে থাকে, যা এখনও অব্যাহত আছে। বাকাইল গ্রামের বাসিন্দারা এভাবেই প্রাকৃতিক গ্যাস ব্যবহার করছেন প্রায় দেড় দশক ধরে। আর এই গ্যাস স্থানীয় প্রভাবশালী চক্র পাইপের মাধ্যমে সরবরাহ করে হাতিয়ে নিচ্ছে গ্রাহকদের কাছ থেকে কোটি কোটি টাকা।
প্রাকৃতিকভাবে উৎপন্ন এই গ্যাস পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি সাপ্লাই দেওয়া হচ্ছে, যা অবৈধ এবং এই যে পরিবেশের জন্য অনেক ঝুঁকিপূর্ণ। মাঝে মাঝে এই এলাকায় এই অবৈধ গ্যাস বন্ধে প্রশাসনের অভিযান দেখা গেলেও তা কিন্তু পুরোপুরি বন্ধ হচ্ছে না, যার কারণে যে কোনো সময় এই এলাকায় বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে।
তবে প্রায় ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন সহ গাছের উপর দিয়ে নেওয়া পাইপগুলো অপসারণ করেন, কিন্তু অভিযানের পর রাতের আধারে আবার সেই গ্যাস সংযোগ দেয় চক্রটি।
আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমরা ব্রাহ্মণবাড়িয়া হয়ে আজ খুবই লজ্জিত, কারণ আমাদের যে ব্রাহ্মণবাড়িয়া বাখাইল গ্রামে যে তিতাস গ্যাস ফিল্ডের যে সেক্টর আছে, এই জায়গা থেকে গ্যাস সাপ্লাই হচ্ছে আমাদের পুরা বাংলাদেশে। তো দেখা যাচ্ছে কি পুরা বাংলাদেশে সাপ্লাই হচ্ছে। আমাদের যে মেইন ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা বলেন বা আশেপাশে যে উপজেলাগুলো বলেন, ওইখানে তো গ্যাস চুক্তি আছে, গ্যাস লাইন নাই। আর যে জায়গায় আছে সদর উপজেলা বলেন, সরাইল আছে, ওই সব জায়গায় দেখা যাচ্ছে কি সকালে গ্যাস থাকলে দুপুরে থাকছে না, দুপুরে থাকছে তো রাতে থাকছে না। তো আমরা খুবই একটা ভোগান্তির মধ্যে আছি। তো এখন আমরা সেই গ্যাসের যে সদর উপজেলার যে বাখাইল গ্রাম, ওইখানে দেখা গেছে কি আমাদের যে তিতাস নদী, ওইখান থেকে অবৈধভাবে গ্যাস উত্তোলন করা হচ্ছে। যেরকম ডিশ লাইন বলেন, ডিশ লাইনের মধ্যে যে পাইপগুলো আছে, আবার যে ইন্টারনেট যত লাইন পাইপগুলো আছে ওই রকম পাইপ দিয়ে গ্যাস উত্তোলন করা হচ্ছে নদী থেকে। তো আমরা এই বাখাইল গ্রামের সেফটি ভাবে আনসেফটি হিসাবে দেখা যাচ্ছে কি খুবই বিপজ্জনক, কারণ এটা অবৈধভাবে তোলা হচ্ছে এবং এটা যে কোনো ভাবে যে কোনো সময় এখানে একটা দুর্ঘটনা ঘটতে পারে।
এভাবে গ্যাস ব্যবহারের ঝুঁকি আছে জেনেও গ্যাস সংযোগ নিচ্ছে গ্রামের মানুষ। মূলত সরকারিভাবে নতুন গ্যাস সংযোগ বন্ধ রাখার কারণে ঝুঁকি নিয়েই তারা গ্যাস ব্যবহার করছেন। তারা সরকারিভাবে বৈধ উপায়ে গ্যাস সংযোগ দেওয়ার দাবি জানিয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জেসমিন সুলতানা বলেন, ওই এলাকায় বড় ধরনের দুর্ঘটনা এড়াতে শিগগিরই উদ্গীরিত গ্যাসের ঝুঁকিপূর্ণ ব্যবহার বন্ধে উচ্ছেদ অভিযান চালানো হবে।
এখন এই এলাকাকে ঝুঁকিমুক্ত করতে হলে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ প্রয়োজন বলে মনে করছেন সচেতন মহল। Shahnewaz Shah, Bioscope entertainment, Brahmanbaria.